আমি বাড়াবো না, আমার ভাই মুনতাসির আলী কথা বলবেন। আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাত বলেছেন যে যদি দুইশো সিট পেয়েও যদি যায়, তারপর সবাইকে নিয়ে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। কারণ কি, যে আমাদের যে ভঙ্গুর অবস্থা হয়েছে, এইটাকে এই মেরামত করার জন্য দেশকে আমাদের সবাই ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমি বলবো এই দেশের আঠারো কোটি মানুষ এই দেশের কল্যাণ চায়। আমি বিদেশে দেখেছি আমাদের প্রবাসী ভাইরা আমাদের দেশের জন্য তারা যেভাবে মানে উদ্বিগ্ন, এরা এটা চিন্তাই করা যায় না। অতএব আগামীতে এই দুই অঞ্চলকে, এই উসমানীনগর ও বিশ্বনাথকে এগিয়ে নিবার জন্য আমাদের প্রবাসীরা সব সময় তার সজাগ আছেন। আপনারা জানলে শুনলে খুশি হবেন, এই অঞ্চলে, এই দুই অঞ্চলে শত শত প্রবাসী এখন উপস্থিত আছেন যে এই গড়িকে এবং যেখানে এই পাল্লা আছে, যেখানে রিক্সা আছে, এই কটাকে জিতাবার জন্য ওনারা কাজ করে যাচ্ছেন। একজন দুইজন শত শত ভাইরা আছেন এখন। তাহলে আমরা খুশি হয়ে আমরা এই দেশকে, এই দুইটি অঞ্চলকে আমরা পজিটিভ রাজনীতিতে নিয়ে যেতে চাই। আমরা যেসব ভাই করছেন, আমাদের বিএনপি বলেন, আওয়ামী লীগের বলেন, তারাও এই দেশ চান। আওয়ামী লীগের সবাই যে সন্ত্রাসী এটা আমরা মনে করি না। আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের সাপোর্টার থাকতে পারেন, অনেক আছেন এই দেশকে ভালোবাসেন, তাদের আমরা সহযোগিতা চাই। বিএনপির ভাইদেরকে বলবো, আমরা একসাথে করেছি। জিয়াউর রহমান অনেক কথাবার্তা বলেন, আমার ভাইদের কাছে বলতে অসুবিধা নাই। ওনারা বলেন যে আপনাদেরকে তো ওনারা আশ্রয় দিয়েছেন, আমরা বলি হ্যাঁ ঠিক আছে, জিয়াউর রহমানের হাত ধরে এসেছি, আমরা কি এটা অস্বীকার করতে পারি? আমরা অস্বীকার করতে পারি না। আমরা বেগম জিয়া যে ঐক্যের পাটাতনে দাঁড়িয়ে ঐক্যের কথা বলেছিলেন, সেটা আমাদের আমিরে জামাত কথা বলেছেন। আমরা এখনো বলি, আমরা গেলে আমরা বিএনপিকে সাথে নিয়ে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আমি সবাইকে অনুরোধ করব আমাদের ভাই মুনতাসির আলীকে এবার গড়ি মার্কা, গড়ি এবং পাল্লা, রিক্সা এগুলা একই। এখন ব্যাপার হচ্ছে, আগে এক সময় ছিল সব দলই একত্রিত একটা দিতে পারতো, এবছর সৃষ্টি হয়েছে যার যে প্রতীক আছে সেটাই দেবে। অথবা আমাদের কাছে পাল্লা, গড়ি এবং রিক্সা যেগুলো আছে সবটাই এক। এখানে দেবো কাকে? আমরা গড়িকে, মুনতাসির আলীকে দেবো। আপনারা সবাই রাজি আছেন তো? সবাই মা বোনকে আমার সালাম দিবেন এবং আমরা আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। মুনতাসির আলীকে নিয়ে, মুনতাসির মুনতাসির আলীকে নিয়ে মুনতাসির আলীকে নিয়ে এই দুই অঞ্চলের উন্নয়নের কাজ আমি করে যেতে চাই। আপনারা খুশি তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক দেয়ালঘড়ির সমর্থনে এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আজকের প্রধান অতিথি অধ্যাপক জননেতা আব্দুল হান্নান সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম। এ পর্যায়ে আজকের এই গোয়ালাবাজারের ঐতিহাসিক মহাসমাবেশের সমাপনী এবং শেষ বক্তব্য উপস্থাপন করবেন এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, এগারো দলীয় ঐক্যজোটের শীর্ষ নেতা, খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, দেয়ালঘড়ি মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব মোহাম্মদ মুনতাসির আলী। বক্তব্য রাখেন জননেতা জনাব মোহাম্মদ মুনতাসির আলী। সংসদে মুনতাসির ভাইয়ের, শফিক ভাইয়ের, বাবুল ভাইয়ের, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, যেতে গিয়া তাড়াতাড়ি জুড়ে জুড়ে তোমরা কারা, আমরা কারা?
এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সিলেট দুই আসনে দেয়ালঘড়ির সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার নায়েবে আমির আমার শ্রদ্ধেয় বড় ভাই অধ্যাপক মোহাম্মদ আব্দুল হান্নান এবং এগারো দলীয় জোটের নির্বাচনী ঐক্যের শরিক দলের জেলা কেন্দ্র এবং উপজেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত মুরব্বিয়ানে কেরাম এবং এগারো দলীয় জোটের কর্মী ভাইয়েরা, গোয়ালাবাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সকলকেই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকের এই নির্বাচনী সভায় সর্বপ্রথম স্মরণ করছি সেই সমস্ত শহীদদেরকে যারা হেসে হেসে পায়ে হেঁটে ফাঁসির মঞ্চে গিয়েছেন এবং ইসলামী আন্দোলনকে আরো দুর্বার বিজয়ী এবং দুর্বার গতি দেওয়ার জন্য নিজের জীবনকে আল্লাহর ওয়াস্তে বিলিয়ে দিয়েছেন। যে শহীদদের শহীদি তামান্না এবং তাদের শাহাদাতের মধ্য দিয়া মধ্য দিয়ে আজ বাংলাদেশের জমিন এগারো দলীয় ঐক্যের জন্য একটা উর্বর জমিনে পরিণত হয়েছে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার সেই তরুণ ভাইদেরকে যারা বুক চিতিয়ে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আর দেশের খেটে খাওয়া মানুষ তাদেরকে সমর্থন জানিয়ে অগ্রসর করে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশকে অতীতের স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত করতে সক্ষম হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই সেই আহত প্রায় পঁচিশ হাজার ভাই বোনদের প্রতি, যারা চিরকাল অন্ধত্ব বয়ে বেড়াবে, যারা পায়ে হেঁটে পারবে না, চলতে পারবে না, যাদের কর্মক্ষম হাত স্বৈরাচার কেড়ে নিয়েছে, তাদের পরিবারের প্রতি তাদেরকে আল্লাহ তাআলা সবরের জামিন দান করার তৌফিক দান করুন। আর এগারো দলীয় ঐক্যকে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট দিয়ে সরকার গঠনের মধ্য দিয়ে এই শহীদ পরিবারগুলোকে সম্পূর্ণরূপে পুনর্বাসনের তৌফিক দান করুন। আমি স্মরণ করছি, এই ওসমানীনগর নয়, বাংলাদেশের কৃতি সন্তান যাকে আড়াল করে ইতিহাস রচনা করার চেষ্টা করা হয়, আতাউল গনি ওসমানী সাহেবকে, যার নামে ওসমানীনগর উপজেলার সৃষ্টি হয়েছে, তার যথার্থ মূল্যায়ন দেশের ইতিহাসে লেখা হয় নাই। এগারো দলীয় নির্বাচনী ঐক্য বিজয়ী হলে ওসমানী সাহেবের ইতিহাসও যথার্থভাবে রচনা হবে ইনশাআল্লাহ, এবং ইনসাফের সাথে, ন্যায় নীতির সাথে বাংলাদেশের ইতিহাস রচনা করা হবে। আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে আমার পক্ষ থেকে শুকরিয়া জানাচ্ছি আমার বড় ভাই শিক্ষাবিদ, রাজনীতিবিদ অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের প্রতি, যিনি কঠোর পরিশ্রম করে এই মাঠে নির্বাচনের জন্য কাজ করেছেন, যার ফসল এই জমিন এখন ভোগ করার জন্য প্রস্তুত রয়েছে। কিন্তু এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সমঝোতার সমন্বয়ে স্বার্থে তিনি এই আসন এগারো দলীয় জোটের শরীক খেলাফত মজলিসকে ছেড়ে দিয়েছেন, এজন্য ওনার প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং আমার শ্রদ্ধা আর অনেক বেশি বেড়ে গিয়েছে। আমি এই প্রসঙ্গে এই কথাটা বলতে চাই, ভাই বলেছেন আল্লাহ তাআলা যদি আমাদের এখানে বিজয় দান করে, আমি আপনাদেরকে এই গোয়ালাবাজারে দাঁড়িয়ে কথা দিচ্ছি, এই এলাকার দেয়ালগড়ির বিজয় মানে এগারো দলের বিজয় হবে, কোন এক দলের নয়। এই এলাকায় দেয়ালগড়ির বিজয় মানে এই এলাকার জনগণের বিজয় হবে। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি বিজয় দান করেন, অধ্যাপক আব্দুল হান্নান ভাই, এনসিপির আরেক ভাই এখানে ক্যান্ডিডেট ছিলেন এবং আমার বিশ্বনাথের রিক্সা মার্কার আরেক ভাই ক্যান্ডিডেট ছিলেন, যারা এগারো দলীয় প্রার্থীকে সমর্থন করে মনোনয়ন প্রত্যাহার করেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সকলে মিলেই একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং এর ভিতরে কোনো ব্যত্যয় হবে না। সংগ্রামী ভাইরা আমার এবং সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জুলাই সনদের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ নির্মাণ করতে চায়। এগারো দলীয় নির্বাচনী ঐক্য ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ নির্মাণ করতে চায়। নতুন করে কোন স্বৈরাচারের উত্থান আমরা এখানে দেখতে চাই না। ইতিমধ্যে পাঁচ আগস্টের পরে যারা স্বৈরাচার হিসেবে আবির্ভূত হয়েছে, এদেশের জনগণ তাদের পথ রোধ করেছে, তারা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয়ী হতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের জনগণ দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের জনগণ ইনসাফের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের জনগণ আজকে ন্যায় নীতি, বিচার বিভাগের স্বাধীনতা এবং মানুষের মৌলিক অধিকারের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ, দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য। আমাদের এগারো দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বিএনপিকে আহ্বান জানিয়েছেন যে আসুন আপনারা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে পুনর্গঠনের জন্য আমরা চেষ্টা করি। কিন্তু ওনারা সাড়া দিচ্ছেন না, সাড়া তো দিচ্ছেন না, বরং তাহাজ্জুদের নামাজ পড়ে ভোটে যাওয়ার চিন্তা করছেন। এটা তো খুব মতলব ছাড়া আর কিছু হতে পারে না।
ভোট হবে সাড়ে সাতটা থেকে শুরু, গভীর রাতে ভোট কেন্দ্রে যাওয়ার কারণ কি? অতীতের শিক্ষা থেকে তারাও বোধহয় স্বৈরাচারের পথে হাঁটার চেষ্টা করতেছে। এদেশের জনগণ সতর্ক এবং জনগণ তাদেরকে এরকম কাজ করতে দেবে না। জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায় উৎসব মুখর পরিবেশে এবং নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নির্বাচনের ভেতর দিয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য আগামী রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে দীর্ঘ ইশতেহার প্রদান করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, জাতির সামনে কমিটমেন্ট দেওয়া হয়েছে যে আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাই, আমরা জুলাই সনদের ভিত্তিতে দেশ পরিচালনা করতে চাই, আমরা হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে চাই, আমরা শিক্ষার উন্নয়ন এবং শিক্ষাকে সার্বজনীন করতে চাই, আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে চাই, আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাই, আমরা নির্বাচন কমিশনের স্বাধীনতা চাই, আমরা নারী শিশুদের অধিকার রক্ষা করতে চাই, আমরা বেকার সমস্যার সমাধান করতে চাই, আমরা প্রবাসীদের কল্যাণে কাজ করতে চাই, আমরা সংখ্যালঘু ভাই বোনদের অধিকারকে সংখ্যালঘু বলতে চাই না, বাংলাদেশের নাগরিক হিসাবে একজন মুসলমানের যে অধিকার থাকবে, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের একই অধিকার থাকবে, তারা বাংলাদেশের নাগরিক। আমাদের প্রবাসী ভাই বোনদেরকে আমরা প্রবাসী বলতে চাই না, তাদেরকে বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে মর্যাদায় সম্মানে অভিষিক্ত করতে চাই, তাদের হয়রানিকে আমরা বন্ধ করতে চাই, তাদেরকে সম্মান জানাতে চাই এবং তাদের জন্য যতগুলো ফার্স্ট ট্র্যাক সার্ভিস প্রয়োজন সেগুলো আমরা নিশ্চিত করতে চাই। তাদের জায়গা, জমি, বিভিন্ন সমস্যা নিয়ে আশা করি এগারো দলীয় সরকার ফাস্ট ট্র্যাক দ্রুত সমস্যার সমাধানের জন্য পদক্ষেপ নেবে নেবে এটা আমাদের অঙ্গীকার। আমরা বাংলাদেশে বিশেষ করে এই উসমানীনগর বিশ্বনাথ প্রবাসী অধ্যুষিত এলাকা হওয়ার কারণে আমি কৃষি বিভাগের পরিসংখ্যান থেকে লক্ষ্য করেছি এখানে প্রায় ত্রিশ হাজার একর জমি অনাবাদী রয়েছে। এই জমিগুলো চাষাবাদের আওতায় আনা প্রয়োজন। তাহলে আমাদের বেকারত্বের সমস্যা যেমন কিছু দূর হবে, তেমনি পাশাপাশি কর্মসংস্থানের সৃষ্টি হবে।